আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। 1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে।
আমার আছে 52, আমার আছে 71, আমার আছে বাংলাদেশ। আমার আছে নবান্ন, আমার আছে মাটির সুর, আমার আছে বাংলাদেশ। আমার চোখে বিজয়েরই স্বপ্ন মাখা, আমার হাতে লাল সবুজের পতাকা। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। ও হাওয়া এসে যায় ছুঁয়ে ধানেরই খেতে, মন চায় বারে বারে হারিয়ে যেতে। মেঠো বাউলে চেনা গানে এই প্রাণে সেই ছবি আছে আঁকা। আমার চোখে বিজয়েরই স্বপ্ন মাখা, আমার হাতে লাল সবুজের পতাকা। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ।
জন্য। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। দেখি চেয়ে অপরূপা আমারই দেশে, বহু পথ ঘুরে নদী সাগরে মেশে। ভোরের শিশির ছুঁয়ে ছুঁয়ে এই পায়ে নেই শুধু ভালো লাগা। আমার চোখে বিজয়ের স্বপ্ন মাখা, আমার হাতে লাল সবুজের পতাকা। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য। জন্মেছি এখানে আমি, হয়েছি তাই ধন্য, বাংলাদেশ তোমারই জন্য।